পুরো চাঁদপুর জেলার মধ্যে একটা মাত্র জায়গা যেখানে আসলে ফেরি চলাচল করে। আগে কয়েকটা জায়গা ছিল, যেমন আপনার আহ মতলব সেতু হওয়ার আগে মতলবে ফেরি ছিল, চাঁদপুর পারবাজার সেতু হওয়ার আগে এখানে ফেরি ছিল। বাট এই একমাত্র একটাই সেতু আছে, ফেরি আছে, এটা হলো হরিণা ফেরিঘাট থেকে শরীয়তপুরে এই যান চলাচল করার জন্য। আজকে মূলত আমরা এই ফেরির কিছু অংশ এই ভিডিওর মাধ্যমে দেখব।
চাঁদপুর সদরের হরিণা ফেরিঘাট এক সময় যেখানে সারা দিন মানুষের ভিড়, যানবাহনের লাইন আর কোলাহলে মুখর থাকত এই পুরো এলাকা, পদ্মা সেতু চালু হওয়ার পর সেখানে নেমে এসেছে এক ধরনের শুনশান নীরবতা। আজ এই রুটে প্রতিদিন মাত্র একশো থেকে দুইশো যাত্রী পারাপার হন। সঙ্গে থাকে কিছু ছোট যানবাহন এবং মাঝে মধ্যে দেখা যায় বড় ট্রাক, যারা এখনও প্রয়োজনের তাগিদে ফেরি সার্ভিস ব্যবহার করেন। চাঁদপুরের হরিণা ফেরিঘাট থেকে ফেরি ছাড়ে শরীয়তপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। মানুষ পারাপারে সরকারের নির্ধারিত ভাড়া চল্লিশ টাকা, এর সঙ্গে ঘাট ফি দশ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকায় যাত্রীরা নিশ্চিন্তে নদী পার হতে পারেন।
চাঁদপুর শরীয়তপুরে যতগুলো ফেরি রয়েছে তার মধ্যে এই ফেরিটি বা এই মহানন্দা ফেরিটি খুবই আহ, কার্যকর এবং খুবই আধুনিক। বাকি ফেরিগুলো আসলে তেমন আধুনিক নয় বা তেমন সার্ভিসের দিক দিয়েও খুব বেটার সার্ভিস দিচ্ছে না।
ফেরিগুলো যাত্রীদের জন্য কিছু সুবিধাও রেখেছে। আছে পরিচ্ছন্ন ক্যান্টিন, যেখানে পাওয়া যায় চা, নাস্তা আর হালকা খাবার, তবে মূল্য কিন্তু একটু বেশি। আর ধর্মপ্রাণ যাত্রীদের জন্য রয়েছে নামাজ পড়ার আলাদা ব্যবস্থা, যা দীর্ঘ পথের ক্লান্তি কমিয়ে দেয়। চাঁদপুর থেকে সময় লাগে এক ঘন্টারও বেশি সময়, যার মাধ্যমে খুব সহজে যাতায়াত করতে পারেন আপনারা ডেক এবং ভিআইপি চেয়ারে বসে। আজ আর এখানে ভিড় নেই, সেই পুরনো ব্যস্ততা নেই, তবুও ফেরি সার্ভিস দুই পারের মানুষের জন্য এখনও গুরুত্বপূর্ণ। হরিণাঘাট থেকে ছেড়ে যাওয়া ফেরিগুলো যখন নদীর বুক ছিঁড়ে এগিয়ে যায়, তখন মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা, যখন এই রুটে ছিল দুই জেলার প্রধান যোগাযোগের পথ। নদী পাড়ের ঈদগাহ ঘাটে পৌঁছানোর পর যাত্রীরা একেবারেই ফ্রি পারাপার হয়ে পেয়ে যান স্থানীয় পরিবহন সুবিধা। এখানেই অপেক্ষায় থাকে দিদার পরিবহনের মতো বাস, যেগুলোতে চড়ে যাত্রীরা সহজেই চলে যেতে পারেন সুন্দরবন সহ আশপাশের বিভিন্ন এলাকায়। এ যেন সময়ের পরিবর্তনের গল্প, যে গল্পে ব্যস্ততার জায়গা নিয়েছে নীরবতা, আর এক ঘাটের ইতিহাস হারিয়ে যাচ্ছে আধুনিকতার প্রবাহে। তবুও চাঁদপুর শরীয়তপুর ফেরি সার্ভিস এখনও বেঁচে আছে মানুষের যাতায়াত স্মৃতি আর নদীপথের অনন্ত টানে।